এখন আমরা বলি যে আমরা কি ধরনের সমাজ এবং শাসন চাই। আচ্ছা, সমাজ এবং শাসনের ব্যাপারে ইসলামের নর্মেটিভ মানে ইসলামের ডিফল্ট অবস্থানটা কি? ইসলামের ডিফল্ট অবস্থা হলো শরিয়া। মুসলিমরা শরিয়ার অধীনে থাকবে, মুসলিমদের সমাজ, মুসলিমদের শাসন শরিয়ার অধীনে থাকবে এবং আইডিয়ালি একজন ইমামের আন্ডারে, একজন খালিফার আন্ডারে পুরো মুসলিমরা থাকবে। এটা ইসলামের একেবারে নর্মেটিভ অবস্থান। ক্লাসিক্যাল যুগ থেকে শুরু করে প্রি মডার্ন সময় পর্যন্ত এর কোনো ব্যতিক্রম আপনি পাবেন না, নেভার, সম্ভব না। ঠিক আছে? যত আলোচনা হয়েছে, আপনি আহকামুস সুলতানিয়া বলেন, আল মাওয়ার্দি বলেন, আল জুয়াইনি বলেন, আল গাজালি বলেন, ইবনু জামা, ইবনু তাইমিয়া, ইবনু খালদুন, যতজন আছে একদম প্রি মডার্ন টাইম পর্যন্ত সবার মত হলো এই জায়গা থেকে শুরু হয়েছে যে মুসলিমদের শাসনে, মুসলিমদের সমাজে শাসন হবে শরিয়া দিয়ে। এইটার বাইরে কোনো কথা নেই। এবং আইডিয়ালি, আইডিয়াল সিচুয়েশন সবসময় এটা যে একজন খালিফার আন্ডারে পুরো মুসলিম উম্মাহ একত্রিত থাকবে। এই অবস্থার সাথে ব্যতিক্রম করছে এমন কেউ নাই। এবং তাতারদের আগ্রাসনের আগে আগে মুসলিম বিশ্বে তাতারদের আগ্রাসনের আগে কারো মাথায় এটা আসেই নাই যে এমন কোনো সিচুয়েশনও হইতে পারে যেখানে মুসলিমরা আছে, ইসলামী শাসন নাই। এটা তাদের didn't even occur to them. ঠিক আছে? তো এটা হলো একদম বাই ডিফল্ট, মানে আমাদের একদম ইনবিল্ট অবস্থান। কিন্তু এই অবস্থানটা আজকে অপরিচিত হয়ে গেছে টু the extent যখন কেউ এটা বলে যে আমরা শরিয়া চাই, তখন এটা মনে হয় মহা র্যাডিক্যাল একটা কাজ হয়ে গেছে। অথচ এটা ইসলামের একদম ডিফল্ট পজিশন। মানে আপনি যেমন নামাজের ব্যাপারে কি আপনার কাছে যদি বলে পাঁচ রাকাত, পাঁচ ওয়াক্ত সালাত নাকি ছয় ওয়াক্ত, আপনি অবাক হয়ে যাবেন, এটা কি বলে? এটা ওরকম একটা ব্যাপার। সো এই চেঞ্জটা আসলে কিভাবে হলো? এই চেঞ্জটা হয়েছে কলোনিয়াল যুগে, উপনিবেশিক আগ্রাসনের সময়। উপনিবেশিক আগ্রাসনের দুটা কাজ হয়েছে। এক, তারা আমাদের উপর তাদের শাসন চাপায় দিছে, বা তার আগে তারা কি করছে, আমাদের তো একটা শাসন ছিল, সেটাকে তারা একদম স্টেপ বাই স্টেপ সিস্টেম্যাটিক ভাবে ডিসম্যান্টেল করছে। ঠিক আছে? এটার কিছু এক্সাম্পল আপনারা শক্তি ভাইয়ের আলোচনায় শুনছেন যে যখন সূর্যাস্ত আইন হয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছে, একটা সোসাইটির ইকোসিস্টেম কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এই যে মুসলিম এলিটরা ছিল, তাদের জমিদারি যখন চলে গেল, তাদের উপর কিন্তু অনেক একটা কমিউনিটি ডিপেন্ডেন্ট, এটা কিন্তু পুরো জিনিসটা আসলে ওলট পালট হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস চিন্তা করেন, জাস্ট একটা এক্সাম্পল, ওয়াকফ বা আওকাফ যে সিস্টেমটা, এটা কিন্তু মুসলিম বিশ্বে একসময় যত ল্যান্ড ছিল তার মধ্যে এক তৃতীয়াংশ ওয়াজ ওন্ড থ্রু আওকাফ, ওয়াকফের মাধ্যমে। এবং ওয়াকফ কিন্তু শাসকের আন্ডারে না, এটা কমিউনিটি ওন্ড। এবং মুসলিম বিশ্বে যত ওয়েলফেয়ার কার্যক্রম হইতো ম্যাক্সিমাম হইতো ওয়াকফের মাধ্যমে। ওয়েলফেয়ার স্টেটের ধারণাটা কিন্তু আসলে ইসলামে নাই। কেন নাই বলতেছি? কারণ ওয়েলফেয়ার স্টেট মানে হলো স্টেটের সাইজটা অনেক বড় হবে এবং স্টেট অনেক ট্যাক্সেশন করবে, নাহলে সে এগুলো আপনাকে দিবে কেমনে? এতগুলো সার্ভিস সার্ভিস দিতে হলে আপনার ট্যাক্সেশন ট্যাক্সেশন নেওয়া হবে না। তো ইসলামে কিন্তু ব্যাপারটা এরকম ছিল না। ইসলামে সোশ্যাল ওয়েলফেয়ারের কাজকর্মগুলো হতো আওকাফের মাধ্যমে, ওয়াকফের মাধ্যমে, যেগুলো কমিউনিটি ওন্ড, যেখানে শাসকের নিয়ন্ত্রণ নাই। এবং এটার ফলে একটা সুন্দর কমিউনাল ইকোসিস্টেম কিন্তু তৈরি হতো। ওই ওয়াকফ থেকে যারা পড়তেছেন, যারা স্টুডেন্টরা, মাদ্রাসা স্টুডেন্টরা হইতে পারে, এখানে আলেমরা হইতে পারে, গবেষকরা হইতে পারে, বিধবা, ইয়াতিম, মিসকিন, সবার জন্য টেক কেয়ার কিন্তু আপনি ওখান থেকে করতেছেন। এবং শাসকের কোনো ওয়ে নাই সেখানে এসে ইন্টারফেয়ার করার। এটা কি করে? এটা কমিউনিটিকে পাওয়ারফুল করে, এম্পাওয়ার করে, এবং এটা সেন্ট্রালাইজ যে পাওয়ার স্টেটের বা শাসকের যে সেন্ট্রালাইজ পাওয়ার, সেখানে একটা লিমিট দেয়।
তো ইউরোপিয়ানরা কি করছে, সিস্টেম্যাটিক্যালি এটা নষ্ট করে ফেলছে। এসেই প্রথমে সেন্ট্রালাইজ করছে, গভর্নমেন্ট আন্ডারে নিয়ে নিছে, তারপর ওগুলা নষ্ট করে দিয়েছে পুরোপুরিভাবে। সো এইভাবে যেটা হলো যে কলোনিয়াল যুগে তারা আমাদের সিস্টেমটা আপরুট করছে, উঠায় ফেলছে পুরোপুরি, তারপর তারা নিজেদের সিস্টেমটা বসায় দিছে। তখন আমরা কি করছি, মুসলিমরা কি করছে, উপমহাদেশের কথা চিন্তা করেন, আমরা শুরু থেকে এটা বাধা দিয়ে আসছি। প্রথমে কারা বাধা দিয়েছেন? যারা এস্টাবলিশড পলিটিক্যাল ফোর্স ছিলেন, যেমন নবাব সিরাজউদ্দৌলা অথবা টিপু সুলতান, তাদের অলরেডি রাজনৈতিক শক্তি ছিল, তারা চেষ্টা করছেন এদের সাথে ফাইট করে এদেরকে প্রতিহত করার, ব্যর্থ হয়েছেন। তারপর কি হয়েছে? তারপর আপনি দেখবেন সব রিভাইভালিস্ট মুভমেন্ট তৈরি হয়েছে, তাজদিদি মুভমেন্ট। এবং এই সবগুলো তাজদিদি মুভমেন্টের উদ্দেশ্য কি ছিল? তাদের উদ্দেশ্য ছিল, তাদের মোটিভেশন ছিল ইসলাম, তাদের উদ্দেশ্য ছিল ইসলাম। তারা এদের বিরুদ্ধে ফাইট করতেছেন ইসলামের শিক্ষার আলোকে, এবং এদেরকে সরায় তারা কি আনতে চান? ইসলাম আনতে চান। আমি জাস্ট আপনাদের বলি, এটা একটা কন্টিনিউয়াস ধারা, আপনি এটা কোনো মানে এটার মাঝখানে কোনো ব্রেক নাই। দেখেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, উপমহাদেশের যত ধারা আছে সব ধারা ওনাকে মানে মোরলেস। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনি কি করছেন? উনি প্রথমে একটা ইলমি তাজদিদ শুরু করছেন, জ্ঞানগত একটা বিপ্লব তৈরি করছেন। আবার উনি আহমদ শাহ আবদালি, কাবুলের শাসক ছিলেন তখন, আফগানিস্তানের শাসক ছিলেন, তাকে চিঠি লিখছেন যে এখানে আমাদের উপর কুফফার শক্তিশালী, আপনি এখানে আসেন, আল্লাহ আপনাকে অনেক বড় জাযা দিবেন, দুনিয়াতেও আপনি পুরস্কৃত হবেন। আচ্ছা, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির পরকে ওনার ছেলে শাহ আব্দুল আজিজ, আঠারোশো তিন সালে উনি ফতোয়া দিলেন যে হিন্দুস্তান ব্রিটিশ শাসনের অধীনে দারুল হারব, কারণ এখানে ইসলামের শাসন নাই। উনি যুদ্ধ করেন নাই, কিন্তু উনি ফতোয়া দিলেন। আচ্ছা, ওনার ফতোয়ার পর কি হলো? এবং আজ পর্যন্ত এই ফতোয়া আসলে প্রাসঙ্গিক, কারণ ওনার যুক্তি ছিল এটা যে এখানে ইসলামের শাসন নাই, ইসলামের শাসন ব্যবস্থা এখানে নাই, সো ফিকের জায়গা থেকে এটা দারুল হারব। শাহ আব্দুল আজিজের ফতোয়া, কোনো ফালতু মানুষের কথা না। আচ্ছা, এরপরে দেখেন শাহ ওয়ালিউল্লাহ এবং শাহ আব্দুল আজিজ, তাদের যে দাওয়া, তাদের যে আন্দোলন, এটা রেজাল্ট কি? এটা রেজাল্ট হলো ইমাম সৈয়দ আহমেদ শাহিদ রাহিমাহুল্লাহ এবং শাহ ইসমাইল শাহিদ, তাদের যে আন্দোলন, তারিকায়ে মুহাম্মাদি আন্দোলন বা বালাকোট আন্দোলন বলে আমরা ওনাকে চিনি। এবং উপমহাদেশের যতগুলো এখন বড় বড় ধারা আছে, দিনী ধারা, কোনো না কোনোভাবে এটার সাথে যুক্ত। দেওবন্দি ধারা বলেন, আহলে হাদিস ধারা বলেন, বালাকোটি সুন্নি ধারা বলেন, সবাই ইমাম সৈয়দ আহমেদ শহীদকে মোরাললেস সম্মান করে, তার প্রতি কৃতজ্ঞ তারা। এবং উনি কি করলেন, ওনার আন্দোলন কি ছিল? প্রথমে ওনার আন্দোলন করলেন যে আমাদের ইমান আকীদা বিশুদ্ধ করতে হবে, আমাদের কুফর শিরক বিদা থেকে সরে আসতে হবে। এটা ছিল প্রথম ধাপে। তারপরের ধাপে গিয়ে কি বললেন? যে ইসলামী ইমারা কায়েম করতে হবে। সৈয়দ আহমেদ শহীদের মূল প্রজেক্ট এটাই ছিল, ঠিক আছে। আচ্ছা, আলাদা পলিটি তৈরি করা, যে মানে উনি ওনার চিন্তাটা ছিল এটা যে মুসলিমদের এখন আলাদা একটা পলিটিক্যাল এন্টিটি লাগবে, এভাবে হবে না। এবং পাকিস্তানের চিন্তাটাও আসলে আপনি এর মধ্যে পাবেন, এটা আমি পরে আসতেছি।
আচ্ছা, সৈয়দ আহমেদ শহীদের মুরিদ, ওনার দ্বারা প্রভাবিত, ডিরেক্টলি ওনার মুরিদ মীর নিসার আলী তিতুমির, যেটা বললাম। তো ওনাকে তো অনেক কথা বলা হয়, যেটা মহাশ্বেতা দেবী ওনাকে নিয়ে নাটকও লিখছেন, সাবঅল্টার্ন হিসেবে প্রেজেন্ট করছেন ওনাকে, ওনাকে বিপ্লবী হিসেবে প্রেজেন্ট করা হয়, কৃষক বিপ্লবী হিসেবে প্রেজেন্ট করা হয়। বাট উনি কি করছেন? উনি বেসিক্যালি জমিদার এবং ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে চব্বিশ পরগনার কিছু জায়গা দখল করে নিয়েছেন এবং দখল করে প্রায় এক বছর, আঠারোশো তিরিশের নভেম্বর থেকে আঠারোশো একত্রিশের নভেম্বর পর্যন্ত, ওনার শাহাদাতের আগ পর্যন্ত ওই জায়গায় উনি শরিয়া দিয়ে শাসন করছেন, উনি নিজেকে বাদশাহ ঘোষণা করছেন। কি বলবেন আপনি? ঘুরে ফিরে সেই এক জায়গায় আসতেছেন আপনি। এরপর দেখেন সৈয়দ আহমেদ শহীদের খলিফা, সাদিকপুরের একটা সম্ভ্রান্ত আলেম পরিবার, বিখ্যাত পরিবার, মাওলানা উইলায়াত আলী এবং মাওলানা ইনায়েত আলী। ওনারা কি করলেন? আঠারোশো একত্রিশের ছয়ই মে বালাকোটে সৈয়দ আহমেদ শহীদ শহীদ হয়ে গেলেন। এরপরে আঠারোশো চল্লিশের দশক থেকে মাওলানা উইলায়াত আলী এবং মাওলানা ইনায়েত আলী পুরা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশদের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুললেন। তাদের আন্দোলনের রাজনৈতিক কেন্দ্র হলো সাদিকপুরে, পাটনা। তাদের মিলিটারি বেস হলো ওয়াজিরিস্তানে, সিত্তানা। এবং তাদের দাওয়াতি অনেক জায়গা ছিল বাংলাদেশে, বিশেষ করে বেঙ্গল, মানে যেটাকে আমরা এখন উত্তরবঙ্গের আহলে হাদিস বেল্ট মনে করি, ওই জায়গায়। এবং আপনার একটা বই আছে the Indian মুসলমানস, আপনারা চাইলে এটা পড়ে দেখতে পারেন, উইলিয়াম হান্টারের। সেখানে প্রথম এক দুই তিন চ্যাপ্টার আপনারা পড়ে দেখবেন যে কত মানে কত সফিস্টিকেটেড একটা নেটওয়ার্ক ওনাদের ছিল। ওনারা বেঙ্গল থেকে টাকা পয়সা মানুষ সব ওই ওয়াজিরিস্তানের সিত্তানাতে পাঠাতেন এবং সেইখানে তারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে গেছেন কয়েক দশক, কয়েক দশক। ব্রিটিশরা ষাটটার বেশি অভিযান পরিচালনা করছে তাদের দমন করার জন্য, পারে নাই পুরোপুরি তাও। এবং ব্রিটিশদের এই ছিল যে এরা হলো হিন্দুস্তানে আমাদের শাসনের বিরুদ্ধে একটা পার্মানেন্ট থ্রেট, এই লোকেরা, এই মাওলানা উলায়াত আলীর যারা অনুসারীরা ছিল। এবং মাওলানা আবুল হাসান আলী নাদভী ওনার বিখ্যাত বই, উনি বলছেন যে ভারতবর্ষের স্বাধীনতার মানে পেছনে যাদের অবদান, সবাইকে এক পাল্লায় দিবেন, সাদিকপুরীদের আরেক পাল্লায় দিবেন, এটা বেশি ভারী হবে। সো তাদের উদ্দেশ্য কি ছিল? আবারও শরিয়া কায়েম করা।